আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ধামাকাদার কালেকশনে। দেন খুবই সুন্দর, যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। বাটিক চাদর দেখেন, সার্কেলের বাটিক চাদর, দাম মাত্র 350। সাইজ হবে 7 ফিট বাই 7 ফিট, দুটা বালিশের কাপড় থাকবে সেলাই করা। বালিশের কাপড়টা দেখাই দাও, খুবই সুন্দর ডিজাইনের বালিশের কাপড় দেখাই দাও। দেখেন ভিউয়ার্স, রং কস 100% গ্যারান্টি। দেখেন ভিউয়ার্স, বালিশের কাপড় দেখেন পুরোপুরি থাকবে সেলাই করা। পরবর্তী ডিজাইনে দেখাই দেবো, এটা সার্কেল কালেকশন। সার্কেল কালেকশনগুলো দেখাই দেবো, যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থাকি। রং কস থাকবে 100% গ্যারান্টি। তুমি রাখো, আমি দরকার হলে। খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন ভিউয়ার্স, এটা আরেকটা কালেকশন চলে আসছে, খুবই সুন্দর ডিজাইন, কিন্তু মাথা কিন্তু আপনাদের পুরো নষ্ট করে ফেলবে আজকে ইনশাল্লাহ, মাথা নষ্ট করে ফেলবো। যারা নিতে চান ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। দাম মাত্র 350, 350, 350। মাথা নষ্ট করার ডিজাইন, মাথা নষ্ট করা কালেকশন। দেখেন সাইকেল চাদরের বালিশ কভারটা দেখাই দাও, খুবই সুন্দর ডিজাইনের বালিশের কভার, একটু দূরে ফেলা দাও। এই দেখেন বৃহৎ বালিশের কভার দেখেন, পুরোপুরি সেলাই করা থাকবে। বালিশের কভারটা কিন্তু একটু ছোট বড় হইতে পারে, এটা দাম খুবই কম, সেই হিসেবে আপনারা একটু কম্প্রোমাইজ করে নেবেন ইনশাআল্লাহ। দাম মাত্র আপনার 350, 350 এবং সেমি কিং সাইজ। ভিউয়ার্স, এটা কিন্তু আপনার ফুল কিং সাইজ না, semi king size, semi king size. দেখেন খুবই সুন্দর ডিজাইনের, মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন একদম মাথা নষ্ট হয়ে যাবে কালেকশনগুলো দেখলে, একদম মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন খুবই সুন্দর ডিজাইনের, দেখেন খুবই সুন্দর ডিজাইন এবং খুবই সুন্দর কালারের, খুবই সুন্দর কালেকশন। যারা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। বালিশের কাপড়টা দেখা তো একটু দূরে ভালো, খুবই সুন্দর কালেকশন। যারা চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার। এই দেখেন ভিউয়ার্স, বালিশের কভার দেখেন, এই দেখেন বালিশের কভার, হ্যাঁ এটা বালিশ একটি আছে এখানে, খুবই সুন্দর, একটু ঢুকে রাখো তো, খুবই সুন্দর কালেকশন। ভিউয়ার্স, এখন দেখা দেবো সেই সর্বকালের সেরা ব্ল্যাক ডায়মন্ডটি। ব্ল্যাক ডায়মন্ডটি দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন মাথা নষ্ট করা হয়ে যাবে, মাথা নষ্ট হয়ে যাবে ডিজাইনগুলো দেখলে। দেখেন খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর ডিজাইন। যারা নিতে চান ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। দেখেন খুবই সুন্দর কালেকশন, একটু তুমি একটু সরাই ধরো জাস্ট, তাহলেই হবে। খুবই সুন্দর কালেকশন দেখেন, দাম মাত্র আপনার 350, 350, 350। মাথা নষ্ট হয়ে যায় ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর। বালিশ কভারটা দেখায় দাও, খুবই সুন্দর বালিশের কভারটা দেখায় দাও। এই দেখেন ভিউয়ার্স, বালিশের কভারটা দেখেন, বালিশের কভারটা দেখেন। এই দেখেন এখন পরবর্তী কালারটা দেখায় দাও, mind blowing hit super duper viral collection. দেখেন এটা, যারা এই চাদরগুলো নিতে চান তারা সরাসরি আমার দোকান ভিজিট করতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। ভিউয়ার্স, আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। মাথা নষ্ট হয়ে যাবে ডিজাইনগুলো দেখেন, দেখেন ডিজাইনটা দেখলে একদম মাথা নষ্ট হয়ে যাবে। আশা করি কারো অপছন্দ হওয়ার কিছু এখানে থাকবে না। দেখেন খুবই সুন্দর কালেকশন, দাম মাত্র আপনার 350, 350, 350। মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন, খুবই সুন্দর। বালিশ করা দেখা দাও ভাইয়া। যারা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার দেবে। এই দেখেন আপনার বালিশ করা থাকবে পুরোপুরি আপনার সেলাই করা, বালিশ করা থাকবে পুরোপুরি সেলাই করা। ভিউয়ার্স, এখন এই সার্কেল চাদরের সর্বশেষ ডিজাইনটা আমরা দেখাই দেব। যারা নেবেন সরাসরি আমার দোকানে চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর ডিজাইন। দেখেন চলে আসছে সেই ভাইরাল কালেকশনে, দেখেন খুবই সুন্দর। নিতে চলে দাম মাত্র 740, সরি দাম মাত্র 350, 350, 350। এটা একটু সুন্দর করে ধরো, হ্যাঁ ওই সাইডে টুসা করো। খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে ডিজাইনগুলো দেখলে ইনশাল্লাহ, মাথা নষ্ট না হয়ে আর কোনো উপায় থাকবে না। দেখেন খুবই সুন্দর কালেকশন। ভিউয়ার্স, সার্কেল চাদরের কালেকশনগুলো আমাদের এখানেই শেষ। খুবই সুন্দর কালেকশন, যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এখন দেখাই দেব আমরা।